আর একটা প্যান্ট উন লাগাই আর যারা দের দুতারা তোরা চুলুম চালুম করে। দুইটা গরু দিয়া যায়। আর লইয়া কয়, "Thank you, very good" কয়। সে ডিস্টার্ব দিত নায়। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা শুকরিয়া আদায় করতাম। আপনারার কষ্ট অর নি? একগুলোর কিছু কষ্ট অর, যারা উবাইছে, জাগা নাই, আমি কিতা করতাম? আল্লাহ আল্লাহ, ইনু নেড়া আছে বইরে, আমি ওবা নাজিরাবাদ খানো একটা জাগা আছে, নাজিরাবাদ। ও বা খানো আছে, আমি দেখছি, নেটো দেখছি। বাদে আমার বন্ধুরে মাতাইছি, আমার অন্য একজন আছইন বহুত বড় আলিম, আমার লগে হজো আছলা, মদিনা শরীফও আছলা, মক্কা শরীফও আছলা। হকল পয়লা তাইন আমারে মদিনা শরীফ থাকিয়া বাগ করিয়া বাংলাদেশ আনি আমারে পয়লা দেখাইছে, ভাড়া মারাইছে নাজিরাবাদ। ও ওলা আমি আমার নয়নে দেখছি, ও ওলা গনি গনি 1000 টেকি নোট 1 লাখ টেকা দিলাইছে রে বা এক বেটিয়ে বুলি। দুইও ভাই চুল ছাড়া গান গার, আর গায়িকা বেটি 1 লক্ষ টেকা দিলাইছে।
ঠিক।
কত সময় দেখিয়া বাদে আমি খবর লইয়া উনি লন্ডন প্রবাসী অইছে নানি, আর টেকাও দিছে, আর মানষে পয়সা দিছে, ও গান যেগে গায়, ইতারে বুলে ওলা পয়সা দেইন হকলে। ইসালে সওয়াবর লাগি গানর মজলিসো গরু দিছে আল্লাহর খবিছে। বুঝবা লাগে কত বড় খবিস ইগু। হ্যাঁ? না, না, ইগুরে বালা মানুষ কওয়া যায়নি। ইগু খালি খবিস না, তো ইগু না বাকো। ইগু করছে কিতা কাম, গানও দিলাইছে, গরু দুইটা। এমনে দিতে ফুর্তি করছে কর, ইসালে সওয়াব কিতা মারাছে। ইগু আস্তাটা হেন্ডে বেরে। ইগু হেন্ডে বেরে, আর বাদে আমি কইলাম, "ও ভাই, ইটা ওয়াজও কি আনলে? তে ইনু মানষে এখন ইলা পয়সা দিবানি বুলে কইয়া দেখউক্কা।" বাদে আমি অনু তারার মাদ্রাসা এখানো কইছি, সারা দুনিয়ার মানষে দেখতাইতে কতবার। কইছি, যখন গায়িকা বেটির চুল ছাড়া যত কতদিন বাদে বাদে টেকা দেয়, গানও গায়, আর আবার ওলা লয়, ওলা লয়, ওলা। ধন্যবাদও কয়, আমি নিজে শুনছি। আমি তুকাইয়া দেখলাম কুনু সওয়াবর জাত নাই, এ লইতে পারবো, খুশ অইবো, তাই পকেট ভরবো। বাদে আমি খবর লইলাম, খবর লইয়া শুনি কি হয়? আমি ভাবছি মনে হয় মানুষ একেবারে হাফ বেরেল অইবো না, ফুল বেরেল মারছে তো, গানর মধ্যে অন্তত ইসালে সওয়াব অইয়া যাইতো না। ইকে বুঝছেও না কিন্তু আউরি। ইগু এসকে দুরুল্লা। মাশাআল্লাহ। ভাই, গানর মজলিসো পয়সা কড়ি দিলে সওয়াব অয়নি? বাদে আমি ও ওয়াজো লন্ডনর একজন ভাই, তারে কইলাম, "ও ভাই, আমি নেটো দেখছি রে বা, আমি সরাসরি দেখলাম, ই মজলিসো কেউ আছে নি এরা 1 লাখ টেকা এখন আমার আতো দিতায়, আর আমি আল্লাহর বাড়ি থাকি লাগাইয়া সারাত গিয়া কইতাম যে আল্লাহ সার্থক অইগেছে কি দুনিয়াত। গানর মজলিসো দেখছি 1 লাখ দের বেটায়, একটা একটা করি উল্লাস করি, উল্লাস, মনর উল্লাস, 1 লাখ টেকা কেউ দেনেওয়ালা আছে নি?" আল্লাহর এক বন্দা সিলেট গভর্নমেন্ট মাদ্রাসাত পড়ছইন, লন্ডন প্রবাসী, এখন ব্যারিস্টার না কিতা আছে, 1 লাখ টেকা আল্লাহর বন্দায় 10-15 মিনিটর ভিতরে আনাইয়া আমার আতো দিলাইছইন। কউক্কা সুবহানাল্লাহ। ও কইলাম রে, দুনিয়াত মানুষ এক হজাগ আছইন। যাই হোক, 500 টেকা আল্লাহর এক বন্দায় দিছইন। ভাই, আমি আমার মনো বড় দুখ, ওলা মনো দুখ কিতা জানো নি? নেট মোবাইল ইগু তো আপনে আগেও কইছি, ইগে আল্লাহরে নিয়া পর্যন্ত পৌঁছাইয়া দিব ইহদিনাস সিরাতাল মুস্তাকিমও। আর ইগে দুজখর রোডও নিতে পারবো, দুইও সাইড ইগুটাই আছে। ঠিক। এইটারে সহিভাবে যদি ব্যবহার করো, আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ, ইগু থাকি মেরাজর ঘটনা পাইলিবায়, ইগু থাকি নবীর বুরাকর ঘটনা পাইবায়, ইগু থাকি নবীজি কিলা গেলা অত উপরেদি, ইটা সারা ওগু বালা করে আতাইরে। মানুষ ওলা এক জীব, ওলা এক কম্পিউটার, এর থাকি দামি কুনু মেশিন আর অইতো পারে না, আমার ভাই অকল, বুজুর্গ অকল। যাই হোক, আমি স্কুল সভাত দেখতাম, ওখানটাও দেখতাম মুসাফির মানুষ আল্লায় দোয়া করাইয়া দেইন না, দোয়া করমু যে হুজুর, আপনে প্রমাণ লইয়া যাউক্কা কি সরাসরি, আমরা ইটা যাইও না, আর আমরা ইটা দেইও না, ভালাও অই না। আমার আল্লাহ রসুল বানাও গলের মালা প্রাণ কুকিলা। আমরা আল্লাহ, আল্লাহ রসুলর এশকে, আল্লাহ এশকে রসুল আমরা ডুবাই। কোন ভাই আছইন দেখি আল্লাহ, আল্লাহ রসুলর মহব্বতে ইনু হাইস্কুল ওয়াজর ইখান তো মাদ্রাসারে কেন্দ্র করিও, মাদ্রাসার অনেক জরুরত আছে। বলে, "হুজুর, আমরা ইনু আপনে প্রমাণ লইয়া যাউক্কা, আমরা আল্লাহর পাগল, মাদ্রাসার পাগল, মসজিদর পাগল, নেক আমলর পাগল, কোন আল্লাহর বন্দা আছইন সর্বপ্রথম নগদ 1000টা টেকা দিতা, আল্লাহ, আল্লাহ রসুলে মেসেজ দিতা, বলে, হুজুর, ও আমি দিলাম, 500 টেকা তো আনা খোয়াই হইছে।" কে আছইন 1000টা টেকা পয়সা দিতা? তোরা হেরে কি আঞ্জন মাঞ্জন দিলাইমু, গরম পানি খাইমু। জি? আপনে? মাশাআল্লাহ। ও আমি এবার খেয়াল রাখিও, আমি হযরত নগদুদ্দিন সাহেব জিন্দাবাদ। নারায়ে তাকবীর। আমি অইলাম কি হযরত নগদুদ্দিন সাহেব জিন্দাবাদ, বাকি না, বাকিটা আমি বেজার। বুঝলেন? 1000 টেকা ইগু কে দিছইন? আপনে নি? অমি আহমদ ভাই 1000, আমার ই হুজুরে 1000, 2000। ও, দেখি তাই না, ইসু নাজির এবার ধরে ও মাটিত কই দিতাম, লাইবো জাল না নি? বলে, তুই তাই খাংলা খাই তার বাইন কুচ্ছুত।
তুমি তাইন বেকার গেছো, আইজকুর ইনোর মানুষে সার্থক করি দিছইন। আয় আল্লাহ, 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 নামটি সুন্দর। ও ভাই, আল্লাহ, আল্লাহ, নামটি সুন্দর। জগৎ জুড়ালে আল্লাহ আমরারে নেও না নবীর দেশ। সবে দেশ হইতে ভালো হইল নবীর জন্মদেশ। ক্যা নাম মুহাম্মদ, প্যারা নবী। নবীজির লগে মহব্বত আছে না নি আমরার ভাই? আনা দেখি আর দেখলে ইমন ভাই 1000 টাকা। জি, হুনইন। কে দিছে? নাহিদুল হক সাহেবে 500 টাকা দিছইন। থুড়া হেরানি আইছে, চা ফুড়া খাইতে দেও বার হুনো, বেশর কাম নাই। আরো আটজন মানষে 8000 টাকা নগদ দিলা। আটজন মানষে। দুইজনে তো দিলাইছইন, তিনজনে ধরউক্কা। মাশাআল্লাহ, লুৎফুর রহমান সাহেব 1000 টাকা। জি? বাইরা অইলে তো, আচ্ছা, বাইরা অইলে তো বিষয়টা অইন্য আছে, আর গিয়া। ইরি ইরি পিন্না সিরি তিরি গাছ, বাড়ি পিন্না 24 হাত ছাড়িয়া দিলাম দাও, সরি ফিরি খাক, বাইরা তো আইজ খালি খাইয়াও যাইবা, বাইরার অবস্থা বুঝইয়ার না। বাইরা অইলে কিন্তু ইনু বি আছে না নি, বি? ওরা ইংলিশে বি নেয় নি, বাংলা ভাষা অইলে ব। আর গুলমুল করলে অইলো কি বি আর ব 12, 12 দি আল্লাহরে বেরো, আর যদি মারতে পারো 13 পাইবা আরো না নি? তে ইনশাআল্লাহ রহমান বায়রার বি আর ব দুইজনে মিলিয়া বায়রা টেকা আরো 1000 আইবো, তখন অই যিবো 4000, অর্থাৎ আপনে আরো 1000, আপনারা তো আর দেইনু। অইলো 4000, আরো ছয়জন মানষে দিলে তো 6000 টাকা অই যিবো। ভাই, মসজিদ থাকি আমার হিরো হুন্ডা যারা নজওয়ান অকল, যে ওরা থুড়া থুড়া দেও না বা, মসজিদ থাকি টেকা 1000 দেও। কে দিতে, মাশাআল্লাহ, গজাই। আর দেখাও ভাই, আর দেখাই দাও বলে, হুজুর আমি দিয়া আপনি ওয়াজ করুন। মসজিদ থাকি দেখবা, জিকির করো, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। ওই বাইরার তরফ থাকিয়া, মানে এক বাইরার তরফ থাকিয়া আরেক বাইরা, ইনশাআল্লাহ রহমান। ভাই, 2000 আইছে, বাইরার নাম কওয়া লাগবে এখন। নারায়ে তাকবীর! জনাব লুৎফুর রহমান সাহেব। আল্লাহ, দুই ভাইয়ার মাঝখানো বাইরে বাইরে ঘষাঘষি, মরসল কাম শেষ, নানি? এই, দেখছো নি, ঘষাইয়া আর 1000 লইলে ইটা কাম আইবো ভাই। মসজিদর তো 5000 অই গেছে, আর পাঁচজন মানুষ লাগে। মাশাআল্লাহ, দুবাই প্রবাসী বা উড়ি যাইও, শ্রীরামপুর যাই দুইয়া। চেয়ারম্যান ইলা খালি গেলে অইতো না, মুলাকাত করি যাওয়া লাগবো। আমার চেয়ারম্যান জাহিদ মিয়া, মাশাআল্লাহ, দুবাই প্রবাসী, আল্লাহ টাকা দিছইন, আপনে কবুল ফরমাও। নওজোয়ান অকল যাইও না রে বা, ওয়াজ অইছে, জিরাইতাম করি, দিও না লাগে তুমি তাই। বিন্দাউলপুরর মশাহিদ ভাই, মাশাআল্লাহ। নারে তাকবীর। আল্লাহ, আপনে কবুল ও মঞ্জুর ফরমাও, ইয়া আরহামার রাহিমিন। এখন 6000 টেকা অই গেছে, আর 4000 টেকা রইছে। ওলা মজার ওয়াজ অইছে, যাইও না, ঠক খাইবায়।